কি দরকার ছিল বলতো এখানে আসার? বাড়িতে কফি খেতে পারতিস না? মা, লোকজন দেখছে, চুপ করে বসো না। Ma'am, order please. হ্যাঁ, 2 coffee, low sugar. Okay ma'am. এই দেখিস, হাত পা ছুটতে গিয়ে যেন কাঁচের গ্লাস ভেঙে ফেলিস না, তুই যে ছটফটে। মা, চুপ করো না। এই যে ম্যাম, আপনাদের order. Thank you, thank you. Coffee খাওয়ার জন্য coffee shop এ আসার দরকার হয় নাকি? আমাকে বললে আমিই কফি বানিয়ে দিতাম বাড়িতে। আবার চুপ করে কফিটা শেষ করো। এক্সকিউজ মি, বিলটা নিয়ে আসবেন। এই যে আপনাদের বিল। দুটো কফির দাম 160 টাকা, একটা কফি 80 টাকা। শোন, আমরা প্রথমবার এসেছি না, ওই জন্য আমাদের ঠকিয়ে নিচ্ছে। ঠকাতে যাবে কেন, এখানে এমনই দাম। আর আমি এই প্রথমবার আসিনি, আগেও এসেছি। কি, তুই আগেও এসেছিস? আর কখনো আসবি না। একটা কফির দাম নাকি 80 টাকা। এর থেকে পাড়ার রতন দাদুর চা দোকানে যাওয়া ভালো, 20 টাকায় কফি পাওয়া যাবে। আর কখনো আসবি না তুই। ঠিক আছে, আর আসবো না, চলো এবার।